কালকে আমরা নয়জন বাংলাদেশি লোকে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে এদের নাম হলো নীলুফা বেগম একজন জন্নত আক্তার মিরাজ খান আকাশ হওয়ালদার লিটন হওয়ালদার সালমা বেগম রিপন প্রমাণিক আর ইব্রাহিম আকুন্দা আর একজন হলো সম্রাট তারা নয় জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা কেউ হয়তো ব্যাঙ্গালোর কেউ গুজরাট কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল তো বেসিক্যালি তাদের কাছ থেকে তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশের কেউ কি সহযোগিতা করছে সেই খবরকে আপনারা পেয়েছেন এটা তাদের ইন্টারোগেশন চলছে নিশ্চয়ই কেউ না কেউ এদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এটা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই আদালতে পাঠানো হ্যাঁ আজকে আদালতে প্রেরণ করা হবে কতদিনের রিমান্ড হবে এখন তো ইন্টারভিউশন চলছে দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পেয়েটার বেসিসে আমরা রিমান্ড চাওয়া এক্সপোর্ট কনসালটেন্সি এন্ড উইনিং এজ আয়োজন করছে আঠারো তম শিক্ষা মেলা এডিউ মিল আমাদের যুগদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়ে আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা ধর্মনগর সাবরু মিলনিয়া পশ্চিমবঙ্গ নেপাল ও বাংলাদেশে সবার সাধুর আমন্ত্রণ আট এবং নয়ই জুন চিলড্রেনস পার্ক আগরতলা